সুধার জীবনে আসতে চলেছে আরও কঠিন অধ্যায়, কারণ তেজের ঠাকুমা এখনও জানেন না sudha ডিভোর্সি। ঠাকুমা তেজের জন্য সুধাকে পছন্দ করে, এমনকি পাকা কথাও বলে যান তাদের বিয়ের ব্যাপারে। এদিকে তেজও ঠাকুমার কথায় এক প্রকার চাপে পড়ে রাজি হয়ে যায়। এদিকে তেজকে ডেকে sudha বারবার বলার চেষ্টা করে সে ডিভোর্সি, কিন্তু কোনো কথাই শোনেনি tej। সে স্পষ্ট জানিয়ে দেয় সুধার অতীত নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। তবে বিয়ের তোড়জোড় শুরু হতেই সুধার আগের বিয়ের ছবি প্রকাশ্যে চলে আসে এবং সেই ছবি চলে যায় তেজের পরিবারের সদস্যের হাতে, যা দিয়ে সে ব্ল্যাকমেল করে সুধাকে। তবে শেষ পর্যন্ত বিয়েটা সুসম্পন্ন হলেও বিয়ের পর সুধার জীবনে নেমে আসবে ভয়ঙ্কর পরিস্থিতি। সকলেই সত্য গোপন করার জন্য আঙুল তুলবে সুধার দিকে, কিন্তু সেই সমস্ত কঠিন পরিস্থিতিতে সুধাকে সবসময় আগলে রাখার জন্য tej কতটা এগিয়ে আসে সেটাই দেখার।